যে ইউনূসকে কিছুদিন আগেই ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছিল বিনাশ্রমে, এবং ইউনূসের সাথে আরো যারা ডিরেক্টর ছিল, ব্যবস্থাপনা পরিচালক ছিল, তাদেরকেও এই একই শাস্তির আওতায় আনা হয়েছিল। গ্রামীণ টেলিকমে এই মডার্ন স্লেভারি কনসেপ্টটি কিভাবে ব্যবহৃত হয়েছে সেটি আজ আমি যখন বলবো তখন আপনারা বুঝতে পারবেন যে কিভাবে সাধারণ শ্রমিকদেরকে, আমি বলবো নিরীহ শ্রমিক আসলে, যাদের একটা চাকরির দরকার ছিল, যাদের একটা কর্মসংস্থানের দরকার ছিল, তাদেরকে দিনের পর দিন তাদের রক্ত চুষেছে। এই যে টার্মটা বলেছি রক্ত চোষা, এই রক্ত চোষা এমন নয় যে একজন মানুষ মুখ দিয়ে অন্য একজন মানুষের রক্ত টেনে নিচ্ছে, ব্যাপারটা রূপক অর্থে। অর্থাৎ একটা মানুষকে তার অসহায়ত্ব নিয়ে, তার চাকুরির প্রয়োজন, ওই চাকুরি না হলেই নয়, এরকম একটা অবস্থাকে ব্যবহার করে বছরের পর বছর সেই শ্রমিককে নানানভাবে শোষণ করেছে। যখন এই শোষণ এবং এই অব্যবস্থাপনা সরকারের নজরে এলো, একটা সরকারের দায়িত্ব আসলে কি? ব্যবস্থা নেবে। এই তো আমরা কথায় কথায় বলি আইনের শাসন চাই, আইনের কেন প্রয়োগ হচ্ছে না, নানান ধরনের মুখ ভরা বুলি দিতে আমরা খুবই পছন্দ করি। কিন্তু যখন এই আইনের প্রয়োগ হয় এবং যার উপরে আইনের প্রয়োগ হচ্ছে, আপনি যদি তার পক্ষের বা তার মতের মানুষ হন, এই আপনি বলা শুরু করেন তার প্রতি অন্যায় হচ্ছে। আমি জানি না এটা হিউম্যান বিহেভিয়ার বা নেচারের কোন অংশে পড়ে, কিন্তু এটা তো সত্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ছিলেন। চেয়ারম্যান থাকা অবস্থাতে তার জ্ঞাতসারে, তার তত্ত্বাবধানে ব্যবস্থাপনা পরিচালক, পরিচালক এবং যারা কর্মকর্তা ছিলেন তাদের সহযোগে এই শ্রমিকদের উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে। আসুন আমরা এই নির্যাতনগুলো, এই মডার্ন স্লেভারিগুলো একে একে জানব। বাংলাদেশের শ্রম অধিদপ্তরের যে মহাপরিদর্শক রয়েছেন তাদের একটা কাজ আছে। কাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বিভিন্ন কলকারখানা এবং প্রতিষ্ঠানে সরকারের যে শ্রম নীতি রয়েছে, শ্রম আইন রয়েছে, সেগুলো পালন করা হচ্ছে কিনা, অর্থাৎ শ্রমিকদের মজুরি ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা, যেই নিয়ম বা বিধিতে তাদেরকে চাকুরিতে নেওয়া হয়েছে কিনা, সেসব টার্মস এন্ড কন্ডিশন পালন করা হচ্ছে কিনা, তাদের কাজের পরিবেশ আছে কিনা, এরকম নানাবিধ বিষয়াবলী এই শ্রম মহাপরিদর্শক বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, কলকারখানা এগুলোতে গিয়ে তারা চেক করে থাকে। সেগুলোর অংশ হিসেবেই এস এম আরিফুজ্জামান গ্রামীণ টেলিকমে যান। কিছু অদ্ভুত বিষয় দেখতে পান যে এক একজন শ্রমিক একটা দীর্ঘ সময় ধরে সেখানে চাকুরি করছেন, কিন্তু তাদের চাকুরি স্থায়ী করা হচ্ছে না। আবার শ্রম আইন অনুযায়ী যেই লভ্যাংশ ওই গ্রামীণ টেলিকম পাচ্ছেন বা অর্জন করছেন, ওই অর্জিত অর্থ থেকে একটা সুনির্দিষ্ট অংশ অর্থাৎ পাঁচ পার্সেন্ট লভ্যাংশ শ্রমিক কল্যাণ তহবিলে যাবে, শ্রমিকের বিভিন্ন ফাউন্ডেশন আছে, অর্থাৎ আইন অনুযায়ী তিনটি ভাগে ভাগ কাজের পরিবেশ আছে কিনা এরকম নানাবিধ বিষয়াবলী এই শ্রম মহাপরিদর্শক বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, কলকারখানা এগুলোতে গিয়ে এই তিনটি ভাগের রেশিও হচ্ছে, এইটি টেন এস এম আরিফুজ্জামান গ্রামীণ টেলিকমে যান এবং শ্রমিকদের আরেক বিষয় দেখতে পান যে এক একজন শ্রমিক সেখানে অর্থাৎ তিনটা ভাগে এই টাকাগুলো চলে যায়।
অর্থাৎ একটি কোম্পানির যদি লাভ হয় দশ টাকা, সেই দশ টাকার পাঁচ পার্সেন্ট তিনটি ভাগে ভাগ হবে। তারা চেক করে থাকে সেগুলোর অংশ হিসেবে এবং কল্যাণ ফাউন্ডেশন, শ্রমিক ফাউন্ডেশন এবং অদ্ভুত আরেকটা কল্যাণ ফাউন্ডেশন আছে সেখানে,
কিন্তু শ্রম পরিদর্শক গিয়ে দেখলেন এই টাকাগুলো যাচ্ছে না। তিনি আরেকটা অনিয়ম দেখতে পান, সেটি হচ্ছে যে গ্রামীণ টেলিকমের যেই কর্মচারীরা সারা বছরে তাদের কাজের পরে যে ছুটিটা পান, অর্থাৎ এক সপ্তাহ, দশ দিন বা পনেরো দিন, এই ছুটি যখন তারা নেন, এই ছুটির বিপরীতে তাদেরকে নগদ অর্থ বা অর্থ প্রদান করা হয় না। অর্থাৎ আমি সারা বছর একটি কোম্পানিতে চাকরি করলাম, সারা বছর শেষে আমার ত্রিশ দিনের ছুটি পাওনা হলো, আমি ছুটিটা নিলাম। ছুটি যখন আমি কাটালাম, এই ছুটির সময় আমাকে কোনো টাকা দেওয়া হয় না। এই একটা অদ্ভুত ঘটনা এই পরিদর্শক দেখতে পান। এস এম আরিফুজ্জামান এই ঘটনাগুলো দেখে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে একটি চিঠি পাঠান গ্রামীণ টেলিকমে এবং যা যা অনিয়ম দেখতে পান, মূলত মোটা দাগে তিনি আটটি লঙ্ঘন দেখতে পান। এর মধ্যে নানাবিধ আছে, যেমন শ্রমিকদের যে ডাটাগুলো আছে সেগুলো সংরক্ষণ করা হচ্ছে না, যেসব নারী শ্রমিক আছে তাদের নানাবিধ ছুটি ছাটা, তাদের যে বিভিন্ন রকমের রেকর্ড, এগুলো কিছুই সংরক্ষণ করা হচ্ছে না, এরকম অনেকগুলো তিনি লঙ্ঘনও দেখতে পান। মোটা দাগের এই তিনটি যে লঙ্ঘন বলেছি সেটি ছাড়াও তিনি ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে একটি চিঠি গ্রামীণ টেলিকমকে প্রদান করেন। গ্রামীণ টেলিকমও সেই চিঠির জবাব শ্রম পরিদর্শককে প্রদান করেন। গ্রামীণ টেলিকম যেই চিঠিটি শ্রম পরিদর্শককে দেন সেটিতে শ্রম পরিদর্শক সন্তুষ্ট হন না। পরবর্তীকালে আরেকটি চিঠি শ্রম পরিদর্শকের পক্ষ থেকে প্রদান করা হয় এবং বলা হয় যে কোন কোন জায়গাগুলোতে গ্রামীণ টেলিকমকে কাজ করতে হবে। দর্শক, আপনারা একটা জিনিস তো খুবই পরিষ্কার, সেটি হচ্ছে যে গ্রামীণ টেলিকমে সরকার বা সেই আইন মোতাবেক গ্রামীণ টেলিকমে গেছে, সেখানে অনিয়মগুলোকে অ্যাড্রেস করেছে এবং তাদেরকে খুবই ফেয়ার সুযোগ দেওয়া হয়েছে। অর্থাৎ নর্মাল, অন্য যাদেরকে দেওয়া হয় কোনো স্পেশাল কিছু না যে তাদেরকে অতিরিক্ত চাপ প্রয়োগ করা হচ্ছে, ভয়ভীতি দেখানো হচ্ছে, একদম নিয়মতান্ত্রিক উপায়ে বলাও হচ্ছে যে দেখো এই ভুলগুলো পেয়েছি, এগুলোকে রেকটিফাই করো। গ্রামীণ টেলিকম আচরণটা যা করেছে মনে হচ্ছে যে এই বাংলাদেশ তার, এই বাংলাদেশের সমস্ত নিয়ম কানুন তার। ইউনূসের পক্ষ থেকে পরিদর্শককে নানান রকম ভাবে ভূগোল বা আইন বোঝানো হয়। বলা হয় যে তারা কোম্পানি আইনের আটাশ ধারা মোতাবেক গঠিত নন প্রফিট কোম্পানি, ফলে শ্রমিকদেরকে লভ্যাংশ দিতে তারা বাধ্য নন। দর্শক, এই যে শ্রমিকদের লভ্যাংশের আলোচনাটা করছি, মাথায় রাখবেন শুধুমাত্র এই লভ্যাংশ স্ক্যাম নিয়ে আমি আরেকটি পর্ব করছি যেটি বেশ চাঞ্চল্যকর। আজকের এই পর্বে সেটি আমি আনছি না, কিন্তু মাথায় রাখবেন এই লভ্যাংশ যে তারা বলছে যে লভ্যাংশ দেবে না, তারা আটাইশ ধারা মোতাবেক একটি নন প্রফিট কোম্পানি, কিন্তু কিভাবে কয়েকজন শ্রমিক নেতার সাথে একত্রিত ভূত হয়ে তাদেরকে কিনে নেবার একটা পায় তারা করেছিল, সেগুলো তথ্য প্রমাণ সহ পরের পর্বে পাবেন, এখানে বলে নেওয়া ভালো। গ্রামীণ টেলিকম এও বলার চেষ্টা করলো যে আমরা আসলে কোনো কাজ স্থায়ীভাবে যেহেতু করছি না, চুক্তিভিত্তিকভাবে আমরা নোকিয়া এবং পল্লী ফোন থেকে কাজ পাচ্ছি, ফলে আমাদের কাজটাও স্থায়ী না, ফলে আমরা আমাদের শ্রমিকদেরকেও স্থায়ী করছি না। দর্শকদেরকে সহজভাবে একটি কথা জানিয়ে রাখা ভালো যে কোনো একটি প্রতিষ্ঠান যদি তাদের নিজেদের চাকুরি বিধি বানাতে চায়, নিজেদের আহ বিধি বিধান বানাতে চায়, সেক্ষেত্রে কিন্তু শ্রম আইন অনুযায়ী শ্রম পরিদর্শকের লিখিত অনুমতি নিতে হবে। গ্রামীণ টেলিকমের ক্ষেত্রে এগুলো কিছুই ছিল না। অর্থাৎ গ্রামীণ টেলিকম কি একটা অদ্ভুত কারণে মনে করত যে তারা এমন একটা প্রতিষ্ঠান যারা নিজেদের মতো আইন করতে পারবে, নিজেদের মতো তাদের সমস্ত কিছু চালাতে পারবে এবং বাংলাদেশের বিদ্যমান আইন আসলে এগুলো কোনো ব্যাপারই না, তারা এগুলো মানবে না। আমরা মোটা দাগে শ্রমিকদেরকে যে ওই রক্ত চুষেছে তার তিনটি পয়েন্ট বলেছি। প্রথম পয়েন্টটা কি? সেটি হচ্ছে শ্রমিকদের চাকুরি স্থায়ী না করা। প্রিয় দর্শক, আপনি যদি একজন চাকুরিজীবী হন কিংবা আপনি নিজে যদি কেউ চাকুরি করছে এমন কাউকে চিনে থাকেন, কিংবা আপনি যা দেখেছেন আপনার জীবন অভিজ্ঞতাতে, শুধু একবার ভাবুন তো যে একজন মানুষ চাকরি করছেন, চাকুরি শুরু করবার পর আমরা যেটাকে বলি প্রবেশনারি পিরিয়ড, কিংবা তার চাকুরির স্থায়ীকরণ যেই জায়গাটুকু আছে, একজন নবিশ মানুষ ইউনিভার্সিটি থেকে ভর্তি হলেন, হ্যাঁ তিনি একদম নতুন নবিশ একজন চাকুরিজীবী, কতদিন পর্যন্ত ওই প্রতিষ্ঠানের মালিক তাকে ঝুলিয়ে রাখবে? এক মাস, দুই মাস, তিন মাস। পছন্দ না হলে বলবে যে তোমার কাজ দেখেছি, আমার ভালো লাগছে না, আমি চাকরি স্থায়ী করতে পারছি না, ফাইন, এভরিথিং is okay. কিন্তু আপনি বিশ বছর, বাইশ বছর, ছাব্বিশ বছর, ত্রিশ বছর ধরে চাকরি করছে, কিন্তু গ্রামীণ টেলিকমে তার চাকুরি স্থায়ী হচ্ছে না বা স্থায়ী করা হচ্ছে না। অবাক হচ্ছেন? অবাক হবার কিছু নেই, এটা ঘটে গেছে গ্রামীণ টেলিকমে। যখনই আদালতে এই প্রশ্ন করা হয়েছে, আসামি পক্ষ অর্থাৎ ইউনূস এবং তার সহযোগীরা বলছে যে আমাদের তো কাজও স্থায়ী না, আমরা চুক্তিভিত্তিক কাজ পেয়েছি পল্লী ফোন থেকে, আমরা চুক্তিভিত্তিক কাজ পেয়েছি নোকিয়া ফোনের ফার্দার সেবা দেওয়ার জন্য বা বিক্রয়োত্তর সেবা দেওয়ার জন্য, আমাদেরও তো কাজগুলো পারমানেন্ট না, আমরা চুক্তিভিত্তিক তিন মাস ছয় মাস এই মেয়াদে পাই। একটা প্রতিষ্ঠান যারা বছরের পর বছর অপারেট করছে, বিভিন্ন ধরনের তারা চুক্তিভিত্তিক কাজই না হয় পেল, কিন্তু এর সাথে শ্রমিকদের কিন্তু আইন অনুযায়ী কোনো সম্পর্ক নেই। আইনে বলা হয়েছে যে একজন করণিকের জন্য ছয় মাস সময় নিতে পারে স্থায়ী করার জন্য, কিন্তু এই ছাড়া যারা আছে তাদের বড় জোর তিন মাসের ভেতর চাকরি স্থায়ী করতে হবে। ইউনূস এই নিয়ম কখনোই মানতেন না। এই যে আমি বলছি যে ইউনূস এই নিয়ম কখনো মানতেন না, আপনার মাথাতে আসবে আচ্ছা ইউনূসের যে আরো সহযোগী ছিল তারাই কি প্রতিষ্ঠান চালাতো নাকি ইউনূস নিজে চালাতেন? এই প্রশ্নটা ইউনূসের আইনজীবী তিনি তুলেছিলেন যে ইউনূস এখানে আসে না, ইউনূস অনেক ব্যস্ত থাকে, ইউনূস এগুলোর সাথে কিছুই জানে না। মানে যাদেরকে আপনার অভিযুক্ত করা হলো তাদের প্রত্যেকের ব্যাপারেই বলা হচ্ছে আসলে তাদের কোনো কাজ নাই। অথচ এই প্রতিষ্ঠানটি যখন তাদের জবাব দিয়েছে সেইখানে চেয়ারম্যান হিসেবে ইউনূসের নাম বলেছে। এই যে যাদের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যেমন নূরজাহান বেগম, মিস্টার আশরাফুল, এদের বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে এদের নাম কিন্তু এই গ্রামীণ টেলিকম তাদের জবাবেই দিয়েছে। অর্থাৎ ইউনূস তার দায় থেকে এড়াতে চেয়েছে। এইবার দ্বিতীয় প্রসঙ্গে আসি। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে যে একজন শ্রমিক সারা বছর চাকরি করবার পর তার ছুটি জমা হয়। আপনারা যারা চাকুরিরত আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে তারা নিশ্চয়ই জানবেন যে আপনার চাকরি যখন চলছে, অর্থাৎ এক বছর কাজ করছি, আমি একটা বড় ছুটি নেব বা আমার একটা ছুটি পাওনা হয়েছে ছয় দিন, সাত দিন, পাঁচ দিন, ত্রিশ দিন, what ever, দেশের আইন অনুযায়ী। সেই ছুটির প্রেক্ষিতে আপনাকে যদি আপনার কোম্পানি বলে যে ঠিক আছে আপনার ছুটি হয়েছে ত্রিশ দিন বা আপনার ছুটি হয়েছে সাত দিন, সেটি আপনি নিন, কিন্তু এই সাত দিনের টাকা আপনাকে দেওয়া হবে না, আপনার কেমন লাগবে? এই ঘটনা ঘটেছিল গ্রামীণ টেলিকমে। গ্রামীণ টেলিকমের ইনভেস্টমেন্ট ছিল গ্রামীণ ফোনে। এই গ্রামীণ টেলিকমে যাতে ইনভেস্ট করতে পারে এই জন্য অর্থ কিন্তু এসেছে গ্রামীণ কল্যাণ থেকে। সংযোগগুলো বুঝবেন, অর্থাৎ গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোনে যেই বিনিয়োগ করেছে হাজার হাজার কোটি টাকা প্রতি বছর তারা উপার্জন করত। রক্ত চোষার যেই কথাটা আমি প্রথমবার বলছি সেটির প্রমাণ পাচ্ছেন। এবার আমরা তৃতীয় বিষয়, বা আমার কাছে মনে হচ্ছে একটা বড় রকমের স্ক্যাম, সেই বিষয়ে আসি। সেটি হচ্ছে বাংলাদেশের আইন অনুযায়ী একটা প্রতিষ্ঠান তার লভ্যাংশের পাঁচ পার্সেন্ট তিনটা ভাগে ভাগ করবেন। সে রেশিওটা আগেই বলেছি আশি দশ দশ। সেই ফান্ডগুলো হচ্ছে এমন: শ্রমিকের অংশগ্রহণ তহবিল, শ্রমিকের কল্যাণ তহবিল এবং শ্রমিক ফাউন্ডেশন বা দুই হাজার ছয়ের যে শ্রম আইন অনুযায়ী সেই অনুযায়ী সে ফাউন্ডেশন কল্যাণ তহবিলে যাবে। এভাবে ভাগ হয়। এটা কেন হচ্ছে? এই কারণে হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র বা সরকার একটি মৌলিক সমতায় বিশ্বাসী। যে শ্রমিকরা কাজ করবেন, যে প্রতিষ্ঠানের হয়ে কাজ করছেন, সেই প্রতিষ্ঠান প্রফিট করে। কাদের রক্ত এবং ঘামে, কাদের পরিশ্রমে করছে? এই শ্রমিকদের। সো এই শ্রমিকদেরও এই কোম্পানিটার সাথে বা এই কোম্পানির হিস্যার সাথে, প্রফিটের সাথে তাদের একটা সংযোগ স্থাপন করা, অর্থাৎ খুব সামান্য একটা অংশ। কেউ যদি চল্লিশ হাজার কোটি টাকা ইনকাম করে, অর্থাৎ গ্রামীণ টেলিকমের মতো প্রতিষ্ঠান হাজার হাজার কোটি টাকা রোজগার করছে, সেখান থেকে মাত্র পাঁচ পার্সেন্ট এই শ্রমিকদের জন্য চলে যাবে। ফলে তারা আরো বেশি স্পৃহা নিয়ে, আরো বেশি আগ্রহ নিয়ে কাজ করবে। এটা কি শুধু গ্রামীণ টেলিকমের জন্য না, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য সেম আইন। কিন্তু Yunus কি করেছে? এই শ্রমিকদের চাকরি স্থায়ী করছে না, এবং যুক্তিও আসছে এমন যে চাকরি যেহেতু স্থায়ী নয়, ফলে এই লভ্যাংশ তারা প্রদান করবেন। এবং এই ক্ষেত্রে অবশ্য Yunus সবচেয়ে বড় যুক্তি দিয়েছে যে আমরা গ্রামীণ টেলিকম, আমরা একটি নন প্রফিটেবল অর্গানাইজেশন, আমরা কেন লভ্যাংশ দেব? আমরা লভ্যাংশ দেব না। কিন্তু যেই উত্তর তারা শ্রম পরিদর্শককে দিয়েছেন, সেখানে পরিষ্কারভাবে তাদের প্রফিটের কথা বলা হয়েছে, তাদের লভ্যাংশের কথা বলা হয়েছে, তাদের সমস্ত আয় ব্যয়ের হিসাব আছে। অথচ কথা বলবার সময় বলছে সম্পূর্ণ বিপরীতটা, অর্থাৎ দায় এড়াবার জন্য যাতে শ্রমিকদেরকে অর্থ দিতে না হয় সেই জন্য যত রকমের বুদ্ধি এই Yunus বের করেছে।